কি বলবো, এখন কটা বাজে? বিকাল থেকে শুরু হচ্ছে তাই তো। আজকে মেয়ের ছুটি আছে, ঘরে আছে, তো খেতে ইচ্ছে গেছে পরোটা, আলুর পরোটা, তাই তো।
না আলুর পরোটা ঠিক না, মানে হজম আমার বিভিন্ন ধরনের মানে স্ন্যাক্স খেতে ইচ্ছে যাচ্ছিল।
ওর অনেক কিছুই খেতে ইচ্ছে যাচ্ছে, এটা খাবো ওটা খাবো করছে, খালি বলছে এটা করো ওটা করো, আর আমি গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। আমি বলছি আর ভাল লাগছে না,
আমি তো বলছি আমি হেল্প করে দিচ্ছি, তুমি তো আমাকে হেল্প করতে দিচ্ছ না।
তো আমি ওই জন্য লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজ তো
তুমি কি লঙ্কাটাকে মুড়ে নিলে নাকি?
না না, এটা ছোট্ট লঙ্কা মোড়াই ছিল।
ওই যে এইটার মতো, তাই তো? লাইক this, সেই এটা সেই
ওই জন্য পেঁয়াজ কেটেছি। আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে পরোটা করব। আলু ওই যে প্রেসারে সিটি মেরে রেখেছি, এখনও নামাইনি, ভাপে হচ্ছে, একটু নরম হয়ে যাক।
আওয়াজ হচ্ছে সি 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 সি। ওয়েদারটা এখন বেশ রোদ্দুর রোদ্দুরই আছে আজকে। সকাল থেকে একটু বৃষ্টি হলো, বাট বেলার দিকে আবার বেশ রোদ্দুর হয়ে যাও। কালকে আমরা তো দেখেছিলাম 70% আজকে নাকি বৃষ্টি হবে, কিন্তু 70% তো হলো না, আমার মনে হয় 10% হলো।
বৃষ্টি হলে না একটু শান্তি হয়, বৃষ্টিটা হলেই শান্তি বল। আবার একটু ছোলাও আমি সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে।
একসাথে আজকে সব কিছু খাবে।
আরে না, আমি তো ভেবেছি কি ওটা এ করবো, আলু দিয়ে না ছোলার তরকারি করবো, রুটি করবো। কিন্তু মেয়ে এখন বলছে একটু পরোটা খাবো, আলুর পরোটা কিছু বানাও। তাই কি বানাবো গরমে একে আমি পাচ্ছি না। প্রথমে তো কিছু করবো নাই ভেবেছিলাম, কিন্তু আমার ভালো লাগছে না গরমে। তাই বলছি না আজকে ছুটি আছে, মেয়েটা বলছে, কোনোদিন তো বলে না, রুটি আলু চচ্চড়ি যা দিই তাই খেয়ে নেয়। তো যেকালে ময়দাও আছে, ওগুলো অত দেবো না, ওগুলো বাদ মানে ঢুকিয়ে রাখবো।
কত লঙ্কা দিচ্ছে। না দিয়ে দাও না, হেভি হবে ঝাল ঝাল।
না না, বেশি ঝাল হলে খাওয়া যায় না, তুই তো খেতে পারিস না।
সস দিয়ে খাবো তো, মিষ্টি মিষ্টি সস।
হ্যাঁ, কিছু আর হবে না, শুধু আলুর পরোটা আর সস দিয়ে ওরা খেয়ে নেবে বলেছে। এখন জানি না আমার কর্তা খাবে কিনা, ও আবার মানে না এখন খাওয়া নিয়ে একটু মানে এইসব তেলের জিনিস পছন্দ করে না খুব একটা,
বলে গ্যাস হয়ে যায়।
গ্যাস হয়ে যায় তো আসলে ওর, ওই জন্য আর খাওয়াটাও সত্যি কথা ঠিক না, যা গরম পড়েছে হালকা খাওয়াটাই ভালো। আর আমি এমনি ওই জন্যে
আচ্ছা তোমার সেই বোর্ডটা কোথায়? তোমাকে বোর্ডটা তুমি কিনেছো কি করতে?
বোর্ডটা ওইখানে রয়েছে, নিয়ে আর বের করব।
তুমি যদি এটাতেই কাটবে, বোর্ডটা কি করতে নিয়েছিলে?
না না বের করবো, দেখ কি গরম হচ্ছে। আর দেবো লঙ্কা নাকি আর দিচ্ছি না?
দিয়ে দাও, দাও না, দাও না, এই ব্যাঁকাটাকে দাও না।
না না ব্যাপারটা না, এটা সোজাটা কাটতে সুবিধা হবে। তো ওই জন্যে সত্যি কথা দিনের বেলা সেরকম রান্নাবান্না করছি না, হালকা ঝোল করছি, ওই জন্য আর ব্লগ মানে ভিডিও বানানো হচ্ছে না।
আকাশটা কি সুন্দর রামধনু উঠেছিল নাকি? কি সুন্দর লাগছে আকাশটা দেখে।
আমি বলি তাহলে আজকে দুপুর বিকাল হয়ে গেছে, যেকালে চাও খাওয়া হয়ে গেছে, উঠে পড়েছি, এইটুকুনি এটা করছি, তো এটা রেডি করে নিই, তারপর যখন হবে আবার দেখানো হবে।
হ্যাঁ, আবার পুর পোড়া অনেক এখনো বাকি আছে। এ কি গো, এটা কি করছো তুমি?
ওই যে ছোলাটা একটু, ওই যে ওখানে ছোলাটা না, আজকে এতে পরোটা হবে, আর কড়া বের করিনি।
এতে ভাজছো আজকে? এ নাও, এটা খাবে? এটা খাবে?
কি এটা? হ্যাঁ সর, এই তুই পরে না এটা শোন না, সরে যা, তেলটা ঢেলে দিবি ওতে, যদি ডিবেটা খুলতে পারিস, আর না খুলতে পারিস ছেড়ে দে।
ও লঙ্কা দিয়ে ভাজবে। হুম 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 হুম। আর এখানে আমি আলু ছাড়াচ্ছি, গরম তো তাই বিছানার ওপর নিয়ে চলে এসেছি। যা যা ফোনটা পড়েই যাচ্ছিল এক্ষুনি আমার হাত থেকে। এই যে খুব গরম, ওই জন্য পাখার তলায় এনেছি যাতে একটু ঠান্ডা হয়। খুব গরম, ওরে বাবা রে কি গরম। ও বাবা, তো আলুটা ছাড়িয়ে নি, আবার পরে দেখাচ্ছে। কষ্ট করে এখানে আলু ছাড়াচ্ছি, আর এই যে আলু ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি সেদ্ধ আলু। এখানে আবার নুন এনেছে, বিট নুন এনে খেতে স্টার্ট করে দিয়েছে আলু সেদ্ধ।
গরম
এই যে আলু চুরি করে খাচ্ছে,
ভালো লাগে, অনেকদিন বাদে খাচ্ছি। অনেক আছে তো, কর না, আমি একটু খাই তো, খিদে পেয়ে গেছে।
আলু চুরি করে খাচ্ছে।
কি খাবি?
না আমি খাবো না, না না
হ্যাঁ বাবা বাবা লজ্জা পাচ্ছি যে বলছি খাবি, বলছে না না, কিন্তু দিলে খেয়ে নেবে, মুখটা হাসছে। শুধু আমার দুয়াতে বলে আমি ক্যামেরা করতে পারছি না।
না না, আমি কোথায় হেসেছি, কোথায় হেসেছি? এই তো, না না,
একটু খা, একটু খা, খাবি না আমি খেয়ে নিচ্ছি পুরোটা। অবস্থা দেখো, কি রে মুখ লোকাচ্ছিস কেন? খুব তো আমাকে বলছিলিস আলু খাচ্ছ তুমি, আলু খাচ্ছ, এখন কে খাচ্ছে? তুই নিয়ে এসছিস এটা। আবার হাসছে, শুয়ে শুয়ে হাসছে।
কোথায় আমি এসব লঙ্কা আমি খাই? এমনি ছোট বাচ্চা, আমি না ছোট বাচ্চা।
ছোলা আর মুড়ি খাচ্ছে। কটা বাজে বলতো এখন? তাও 6টা বাজে না?
এখন 7:10,
এখনো কিন্তু পরোটা রেডি হয়নি, তাই তো আলুর পরোটা। তো তখন একটু মুড়ি ছোলা দু মা বেটি খেয়ে নি
আমরা নাটক করছি। উঠে আর ওই আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, উঠে ওই ময়দা মেখে আর করতে ইচ্ছা করছে না।
গরমে বল। না না এখন খেয়ে নি, আলু আর ছোলাটা খেয়ে নি। আর আমার বর এসে, বরের জন্য রাখা আছে, সে তখন এসে খাবে, চা করে দেবো। তার রাতে তো পরোটা খাবে। উঠে বড়।
এই যে ময়দা মাখছে, ময়দা একটুখানি মেখেছে, অল্প করে মেখেছে ময়দা একদম।
কত খাবি তুই?
কত অল্প ময়দা মেখেছে, বললাম আর একটু বেশি করে মাখো, বেশি আলু এত ময়দা এইটুখানি। তুমি আলুটা মাখো নি এখনো?
না হুম দিচ্ছি।
এইটুখানি মেরে মেখে গেছি ওইটাই। অনিয়ন, চিলি অ্যান্ড গার্লিক. আর কি দেবে? নুন দাও, একটু মরিচ গুঁড়ো দেবে, তাই তো? মরিচ গুঁড়ো দেবে এতে একটু ভালো লাগবে বেশ, ঝালের ভাবটা, একটু লঙ্কা দেবে, মানে লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ সব দেবো, জিরে গুঁড়ো
এটা দেবে মা? আমচুর পাউডার দেবে?
আগে দিয়ে নিই, তারপর মাখবো।
এটা কি?
একটা জিরে গুঁড়ো একটু,
হ্যাঁ দিলে বেশ টেস্ট হয়। আমি টমেটোটা দিতে দিইনি কারণ আমার ভালো লাগে না খেতে, আমি একদম টমেটো পছন্দ করি না, আমার টমেটো একদম বাজে লাগে না।
নুন দিইনি না, নুন দেবো।
এই গন্ধটা দিলেই না, মানে একটা গন্ধ, এই জিরেটা দিলে এত সুন্দর একটা গন্ধ ওঠে।
অনেকদিন করিনি রে, কি জানি কি হবে। কালারের জন্য এটা দিচ্ছি,
আজকে কি তুমি বেলবে আমি ভাজবো, না আমি বেলবো তুমি ভাজবে?
যে হোক করলেই হলো।
তুমি তো সেবারে যে বলে আমি বেলতে পারছি না, আমি বেলতে পারছি না,
হ্যাঁ আর একটু এটা মশলা, গরম মশলা।
সেই কড়াইশুটির কচুরি একবার করছিলে সেই।
আর একটা মশলা করেছিলাম, সেটা কোথায় রেখেছি না মনে করতে পারছি।
এই সামনের ডিবেটা, এইটা এইটা এইটা
কোনটা বলতো? না এটা নয়, এটা মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিতে লাগবে না দিয়ে দিয়েছি, চিটচিটে ঝাল হয়ে যাবে মরিচে, তো অল্পই দিলাম, ও বললো বলে তাই রেখেছি।
অল্প করে দাও না। চিনি দেবে দুটো। কি কি এই ডিবেটা নাকি এটা?
না না, মশলা ঢালা হয়ে গেছে।
এইটা না, এটা এটা কি?
না এতে না, এটা বেউলিরটা,
এই এটা এইটুখানি এতে দিয়েছো?
ওটা বেঁচে ছিল রেখে দিয়েছিলাম।
এটা কি
এটা ওই যে সমস্ত মশলা, গরম মশলা টাইপের।
মশলা? আহ, গন্ধগুলো কি সুন্দর। এ দিলে না আমচুর পাউডার?
কি দেবো আর কিছু না। এ আবার আমচুর পাউডার সব দিয়ে দিচ্ছি, খেতে কিরম হবে?
আমচুর দিয়ে ভালো লাগবে, টকটক হয়ে যায় যদি।
টমেটো তো দিইনি।
এটা সেই জলজিরার মতো আমচুর পাউডারটা খানিকটা। এ চিনি
না, চিনি ফিনি আমি দিই না,
টেস্ট হয় গো চিনি দিলে। কিন্তু এবার আলুটাতে কালার হলো না।
বেশি লঙ্কা গুঁড়ো ভালো না বাবা।
কালারের জন্য তাহলে একটু মনে হচ্ছে ওটা শেষ হয়ে গেছে মা আমাদের কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা।
না আছে আছে, এখনো আছে।
কালার হলে বেশ ভালো লাগে দেখতে। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
পুরো কাবলির মতো গন্ধ বেরোচ্ছে না?
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই।
দিস না। পুর রেডি, তাই তো? আর এখানে গোলগোল্লা করছে, গোলগোল্লা।
গোল গোল হচ্ছে।
এই যে আমার মেয়ে গোলগোল্লা করছে, ওই দেখো গোলগোল্লা বলে গোলগোল্লা। এই বেশি ছোট করবি না, তাহলে পুর হলে অসুবিধা হবে।
এই তো বড় করলাম, ওটার থেকে এটা বড় হয়েছে।
হুম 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 তো করে নে। আর আমি তো এখানে সব রেডি করছি, একেবারে পুর ভরে বেলা হয়ে যখন রেডি মানে ভাজবো তখন দেখাবো।
কি বললাম, 5টার বেশি হবে না।
বেলছে আমার মেয়ে আলুর পরোটা, ব্যাস আর বেলিস না, বেরিয়ে যাবে।
এটা আর বেলছি না।
আর এখানে দিয়ে দিয়েছে, ওই ভাজছে ওই বেলছে, আর আমি পুরো ভরে এরমভাবে রাখছি।
না, তুমি একটা বেলে দিয়েছিলে।
আর এখানে এই যে দুটো নাবিয়েছে সবে, চাপা দিতে হবে এটা,
ঠান্ডা হয়ে যাবে নাহলে। আমার চাপাটা দিয়ে দাও।
ঠান্ডা হয়ে যাবে। আমি একটু উল্টে দিই।
হয়ে গেছে ওটা? উল্টে দিলে যা। এক পিঠটা তো একেবারে হয়ে যেতে উল্টাতে পারতে।
ও ঠিক আছে। আমার মেয়ে পরোটা ভেজে রেডি করে একেবারে নিয়ে চলে এসছে থালায় করে, পুরো বিছানায় তুলে নিয়ে এসছে। এই যে বাটিতে সব, আর এখানে আর এই যে ফোন ঘাঁটছে বসে, ঘেমে একদম এক এককার হয়ে গেছে। পাখা চালাইনি, এত বদমাস, পাখাটাকে চালাইনি। বলে না সারাক্ষণ চলে থাক। এই খেয়ে নে, খেয়ে বল কেমন হয়েছে। আমি দেখি একটু ছিঁড়ি।
খাচ্ছি, তুমি খেয়ে বলো।
তো এগুলো কেন নিয়েছিস, যেগুলো কড়া করে ভেজেছিস ওগুলো কেন নিসনি?
আচ্ছা নাও না, এটাও কড়া করেই ভাজা ওরা মনে হচ্ছে।
হ্যাঁ হেভি হয়েছে বাবু,
ইয়াম্মি বলো, ইয়াম্মি বলো।
আমার তো আমার হেভি লেগেছে।
তুমি তো বললে।
সব মোটামুটি ভাজা হয়ে গেছে, শুধু তোর বাবার আসার অপেক্ষা, তাই তো? হ্যাঁ, তোর বাবা এখনও আসেনি, ততক্ষণ আমরাই খেয়ে ফেলছি।
হুম, হ্যাঁ
ছোলা মুড়ি খেয়ে নিলাম, আবার এটাও করে খেয়ে নিলাম। হেভি হয়েছে, হেভি। আরে
হ্যাঁ খাচ্ছি।
খা, তুই এত কষ্ট করলে ভাজলি।
তুমিও তো করেছো।
হুম হুম খুব গরম, হেভি লেগেছে।
গরম তো গো, ভাঙবো কোন দিকে?
আর ওনা বেশ সুন্দর করে ভাজে, কড়া করে।
কেমন হয়েছে? সত্যি সুন্দর হয়েছে আজকে। বাবা,
এই যেরম নিতে হয়,
এ আবার এই সব দিয়ে খায়, আমি তো শুধুই খেয়ে নিই। আর এরপরে একটু লিকার চা গরম, ব্যাস, আর ব্যাপারটা একদম পুরো জমে যাবে বল, জমে ক্ষীর।
জমে ক্ষীর, জমে লঙ্কা,
তো আজকে রাতে আমাদের খাবার এই, তাই তো? আমরা এখনই একটা করে দুটো করে যা পারবো খেয়ে নেবো, রাতে যদি না খিদে পায় না খাবো।
হেভি লাগছে খেতে।
সত্যি হেভি লাগছে।
Tata, bye bye. আজের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
Good night. আমরা এত তাড়াতাড়ি গুড নাইট বলে দিচ্ছি। হ্যাঁ,
এখন গুড নাইট না, গুড ইভিনিং।
কটা বাজে? 8টা বেজেছে রে, ঘড়ি আজকে দেখা হয়নি। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
পাশে থাকবেন।